অনেকদিন পর গ্রামে যেয়ে গেলাম আমাদের ঘেরে। ঘেরে গিয়ে মাছ ধরলাম, আম পাড়লাম, আর সাথে কি কি করলাম সেটা নিয়ে থাকবে আজকের ব্লগ। সেদিন কোনো কারণ ছাড়াই বাড়ি যাবার প্ল্যান হয়, আর প্ল্যান করা মাত্রই আমরা বেরিয়ে পড়ি। খুলনা থেকে যেহেতু আমাদের বাড়িটা খুব কাছে, তাই খুব একটা অসুবিধা হয় না। আর এই তো দুপুর 12টার দিকেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাবার উদ্দেশ্যে। আর রূপসাতে এসে নিয়ে নিলাম ঠান্ডা। আর এই দিন না আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। পরের দিন বেশ সকাল সকাল ঘুম ভাঙে, প্রায় 6:30 নাগাদ। আর ঘুম থেকে উঠেই দেখি সূর্যি মামা তো বেশ সুন্দর করে উকি দিচ্ছে। আর বাড়িতে থাকলে ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে সব গাছের ফুলগুলি ভালো করে তোলা। সকাল সকাল ফুলের সাজি নিয়ে সব গাছের ফুল তুলতে যে কি ভালো লাগে। আর আমাদের বাড়িতে টুকটাক অনেক ধরনের ফুলই আছে, আর প্রত্যেকটা গাছেই অনেক ফুল হয়। আর এই তো এখানে আমি টুকটুক করে অনেক ফুল তুলে নিয়েছি, আর সাথে আমার ছোট্ট বোন ছিল। ফুলের সাজি ভর্তি ফুল দেখতে বেশ ভালো লাগছিল। আর এটা এখন আমি তুলসী মণ্ডপে রাখবো, আর তুলসী মণ্ডপে রেখে একটা আগরবাতি জ্বালিয়ে দিব। আর এটা করতে যে কি ভালো লাগে। আগরবাতিটা না এখানে লাগাতে দিচ্ছিল না, কারণ আমার বোন নিজে হাতে লাগাতে চাচ্ছিল, বাট আমি ভেবেছি ওর হাত হয়তো পুড়ে যাবে, যেহেতু সে খুবই ছোট্ট, তাই আমি নিজেই আগরবাতিটা এখানে জ্বালিয়ে দিয়েছি। আর এই তো এইগুলি হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য, প্রায় 15টার মতো কেনা হয়েছে। আর তারপরে চলে এসেছি আমাদের ছোট্ট সোনার কাছে। আর এই ছোট্ট সোনাটাও আমাদের বাড়ির নতুন, আজ প্রায় 7-8 দিনের মতো আমাদের বাড়িতে এসেছে। আমি বাড়িতে গেলে আমার কাছে আমার বোন সব সময় থাকে, আমাকে তো এক মিনিটের জন্যও ছাড়ে না। আমি যেখানেই যাব সেখানেই থাকবে। আমার বোনটা তো আমি বাড়িতে গেলে সে রাত্রেও আমার সাথে ঘুমায়, মার কাছে তো যেতেই চায় না। আর এই তো এখানে আমার মা লাগিয়েছে বেগুন। মায়ের হাতের সব কিছু এত সুন্দরভাবে হয়, সে ফুল গাছ হোক বা যে কোনো সবজি গাছ, সব কিছুই বেশ সুন্দর করে হয়। মায়ের গ্যাসের চুলা থাকতেও মা সব সময় মাটির চুলাতেই রান্না করে, আর শিলপাটায় বাটা মশলা দিয়ে রান্না করার স্বাদ তো দ্বিগুণই হবে। আর মা সকালে রান্না করেছিল আলু দিয়ে বাইন মাছ, আর বাইন মাছটা খেতে আমার বেশ ভালো লাগে। বাড়িতে গেলে টুকটাক মশলাপাতির রান্না হলে মাকে বলি মাটির চুলাতেই রান্না করতে, কারণ আমি বাড়িতে গেলে আমি যখন রান্না করি তখন গ্যাসের চুলাটাই ইউজ করা হয়, তবে মা রান্না করে তখন মাটির চুলাতেই রান্না হয়। আর এই তো আমাদের বাড়ির পেছনেই দিয়ে আসলাম ছোট্ট বাছুরটাকে। আর তারপরেই চলে এসেছি আমাদের ঘেরে। আমাদের বাড়ি থেকে আমাদের ঘেরে আসতে অনেক টাইম লাগে। আমরা যেহেতু গাড়িতে করে এসেছি তাই আমাদের প্রায় 20 মিনিটের মতো টাইম লেগেছে। আর এই তো ঘেরে এসে বাবা কাকা মাছ ধরলো, আর আমরাও মাছগুলো বেশ সুন্দর করে খুঁটে খুঁটে ব্যাগে রাখছিলাম।
ছোট্ট ছোট্ট মাছগুলি ধরার সময় আমরা দুবোন বেশ যত্ন সহকারে মাছগুলিকে ধরেছি এবং অনেক এনজয় করেছি। আর তারপরে দেখলাম এইখানে অনেক তিতে শাক হয়েছে, তাই ভাবলাম কিছুটা তুলে নেওয়া যাক। বাড়ি থেকে আসার সময় মা বলে দিয়েছিল যদি ঘেরে তিতে শাক পাই তাহলে যেন আমরা দুবোন এখান থেকে তিতে শাকটা তুলি। আর মায়ের কথা না শুনলে হবে, তাই তিতে শাকগুলো তুলেই নিলাম। আর এই যে দেখো আমাদের ঘেরের ভেরির পাশে কিন্তু অনেক সুন্দর সূর্যমুখী ফুল লাগানো হয়েছে, আর এটা দেখতে যে কি ভালো লাগছিল। তবে এখানে জালটা খ্যাপ দেওয়ার পরেই ছোট ছোট মাছ অনেকগুলি উঠেছে, আর এই মাছগুলি আমি আর বোন বেশ এনজয় করে ধরলাম। জালটা যখন খ্যাপ দেওয়া হয়েছিল তখন 2-3টার মতো বড় মাছ বেঁধেছিল, তবে এই বড় ডালটা বাঁধার কারণে মাছ দুইটা চলে গিয়েছে। আর এখানে ছোট মাছগুলি আমি বেশ সুন্দর করে ধরছিলাম, তবে বোনের তো একদমই ভয় নেই, ওকে যাই দিই ও বেশ ভালো করে ধরে। আর এখানে মাছগুলি দিচ্ছিলাম, তবে মাছগুলি লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিল। মাছগুলি ধরার পর আমি আর বুনু চলে এসেছি ঘেরের পাড়ে। এখানে কিছু বুনুকে ছবি তুলে দিব বা আমি তুলব। আর এখানে অনেক সূর্যমুখী ফুল হয়েছে। সূর্যমুখী ফুল আমার অলওয়েজ খুবই প্রিয়, যে কোনো হলুদ কালারের ফুল বলতেই আমার খুবই প্রিয়। আমি ভেবেছিলাম এখান থেকে বাড়ি যাওয়ার সময় এখানের দুইটা ফুল নিয়ে যাব, তবে আসার সময় না তাড়াহুড়ো করে আর মনে নেই। আর এই তো ঘেরে অনেক টাইম কাটানোর পর এখন প্রায় 3টা বাজবে বাজবে। আমরা এখানে এসেছিলাম 1টা নাগাদ, 3 ঘন্টা হয়ে গিয়েছে। আর এই তো তারপরে চলে আসলাম আমাদের বড় যে অনেক আম হয়েছে। আর এখানে ইট মেরে মেরে আম পাড়া হচ্ছে, কারণ আমাদের কাছে বড় কোনো লাঠি নেই। তারপরে অনেক খোঁজাখুঁজির পর একটা বড় লাঠি পেয়েছি, তারপর বড় লাঠিটা দিয়ে অনেকগুলি আম পাড়লাম।
তবে আমগুলি পাড়ার সাথে সাথেই আমগুলি চলে যাচ্ছিল বরজের ভেতর। তারপর অনেক কষ্টের পর খোঁজাখুঁজি করে অনেকগুলি আম পেয়েছি। আর এই যে দেখো আমগুলি কিন্তু এখনও খুব একটা বড় হয়নি, তবে ভাবলাম বাড়ি যখন এসেছি আম মাখা তো খেতেই হবে, তাই এখান থেকে অনেকগুলি আম নিয়ে চলে আসলাম বাড়িতে।
আর এই তো বাড়িতে এসে কাকাদের আর আমাদের মাছটা একটু আলাদা করে নিলাম। আর এখন মা কাকি মাছ কাটবে আর আমরা স্নান করে ফ্রেশ হয়ে নিব। আমি আর বুনু তো সারা গায়ে কাদা মেখে একদম একাকার অবস্থা। তারপর 4টের দিকে স্নান করে খাবার খেয়ে একটা ঘুম দিই, আর ঘুম থেকে উঠি সন্ধ্যায়। আর আজ আমাদের গ্রামের পাশের গ্রামে হচ্ছে নামযজ্ঞ, তাই ওইখানে যাব। ভাইকে বললাম চুলগুলি পিছন থেকে একটু সোজা করে দিতে। আর এখানে মা, আমি আর বুনু সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আর পেছনে যে ছবিগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু আমার ছোটোবেলার ছবি। আর এই তো আমরা তো বেশ সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, এখন আমরা যাব নামযজ্ঞে।
আর
আজ বুনুকে কিন্তু কেউ রেডি করাই দেয়নি, সে একা একাই রেডি হয়েছে। তার আজকে একা একা সাজুগুজু করতে নাকি ভালো লাগছিল, ইচ্ছা করছিল, কত পাকা পাকা কথা যে বলে, তাই সে আজ একা একাই জামা কাপড় পরেছে, তারপর মাথার ব্যান্ড পরেছে, চুড়ি পরেছে, ম্যাচিং হয়নি, তারপরেও সে নাকি এগুলিই পরবে, পাকা পাকা কথা যত। আর এই তো আমরা এখানে একটু দুষ্টুমি করছিলাম, তাকে বলছিলাম যে কি খাবা। তারপর আমরা ভ্যানে করে চলে আসলাম আমাদের নামযজ্ঞ অনুষ্ঠানে।
নাম।
নামযজ্ঞ অনুষ্ঠানের গেটটা বেশ সুন্দর হয়েছিল, আর অন্ধকারে এই লাইটিংটা দেখতে তো বেশ ভালো লাগছিল। তারপর মা, কাকি, বোন সবাই মিলে আমরা নামযজ্ঞ অনুষ্ঠান দেখছিলাম। আর এখানে ছোট্ট গোপালও ছিল। আর এই আমি ফার্স্ট টাইম নামযজ্ঞ অনুষ্ঠানে এত ছোট শিশুকে দেখলাম, সে যে এত সুন্দর করে নাচতে পারে বা বড়রা যা যা করছে ও তাই তাই করছিল, এটা দেখতে বেশ ভালোই লাগছিল। তবে সে কিন্তু এখনও হয়তো বা কথা বলতে পারে না, কারণ তাকে দেখেই বোঝা যাচ্ছিল সে জাস্ট হাঁটাচলা করতে পারে, বুঝতে পারে দাঁত হয়েছে এতটুকুই। আর তারপর নামযজ্ঞ অনুষ্ঠান একটু শোনার পর চলে আসলাম মেলায়। আর মেলায় এসে ঠান্ডা খাবো না তা কি করে হয়। তারপর মেলা থেকে ফুচকা, চটপটি, বাদাম অনেক কিছুই খেলাম, খেলাম প্রসাদ। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এখন বাজে 11:30টার মতো, আর এখন আমরা ভ্যানে করে যাচ্ছি বাড়ি।
আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখি, বাই।